সিএএ ইস্যু নিয়ে এবার বিজেপিকে খোঁচা দিলেন তৃণমূল নেতা তথা রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের পর্যবেক্ষক সব্যসাচী দত্ত। তিনি জানালেন, বিজেপিরাই আগে কেউ ফর্মটা ফিল আপ করে দেখাক, টাকা না থাকলে আমরা চাঁদা তুলে দেব। তিনি আর কি জানালেন, আসুন আমরা শুনে নেব।
দেখুন, সবাই সব বলছেন, আমি শুধু আহ্বান করব ভারতের একজন নাগরিক হিসাবে যে যারা বলছেন তারা একজন নিজে আগে পোর্টালে গিয়ে ফর্মটা ফিল আপ করুন। যদি তাদের কাছে অর্থের অভাব হয়, 50 টাকা আমরা সবাই মিলে চাঁদা তুলে তাদের সহযোগিতা করব, কিন্তু একবার ফর্মটা ফিল আপ করে তারপরে যোগাযোগ করুন। নিজে করুন, অন্যকে পরে শেখান, নিজে আগে করে দেখান।
আচ্ছা, বলছি নদিয়ায় তো দেখা যাচ্ছে যে মোটামুটি দুটো প্রধান কেন্দ্র এবং দুটো সহকারী কেন্দ্র, যেমন হচ্ছে রানাঘাট কৃষ্ণনগর, ওদিকে বনগাঁ আর হচ্ছে মুর্শিদাবাদ। এই আগের বার যেটা দেখা গেছিল ড্র ছিল 2-2, অর্থাৎ বিজেপি 2 এবং তৃণমূল 2। এবারে আপনারা যেভাবে আপনারা সেন্ট্রালি এসে নেমেছেন, কতটা রিকভার করতে পারবেন আপনাদের যে জায়গাগুলো?
জয় হরিচাঁদ গুরুচাঁদের জয়। সবাই মিলে ভালো থাকুন, আগামী দিন পশ্চিমবঙ্গের উন্নয়ন অব্যাহত রাখুন।